দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো আজকে আমি নিয়ে আসলাম হরিরামপুর কান্টাপাড়া কাঁচা বাজার মানিকগঞ্জ। তো দেখেন এখানে কিন্তু বহুত কাঁচা বাজার আজকে ঈদের পরের দিন আলহামদুলিল্লাহ। তো আজকে দেখেন কত জিনিস উঠছে আলহামদুলিল্লাহ। ওই দিকটাও অনেক বড়, মোটামুটি এই কাঁচা বাজারটা মোটামুটি অনেক বড় আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে হরিরামপুর কান্টাপাড়া কাঁচা বাজার। তো আসলে আমি এখানে দেখি যে ঈদের পরের দিন কেমন দাম আর জিনিসের কেমন দাম, মানে এগুলো একটু দেখি আমরা। তো প্রথমে আমরা একটু পুঁই শাক দেখি আলহামদুলিল্লাহ। দরদি আসসালামু আলাইকুম, ভালো আছেন না দরদি? এই পুঁই শাক কত করে বেচতেছেন? 20 টাকা আটি। দর্শক ঈদের পরের দিন আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর পুঁই শাক, মাত্র 20 টাকা কেজি আর কি রে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকা কি বাজারে বাজার করতে আসছেন নাকি? যা যাক। আর কাকার বাসা কোথায়? এই কান্টাপাড়াই? বহলাতুলি। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। তো দরদি দেখি মরিচ নিয়ে আসছে মাশাল্লাহ সুন্দর। তো মরিচ কি দরদি গাছের, মানে বাড়িতে বোনা? আচ্ছা আচ্ছা, কত করে কেজি বিক্রি করতেছেন? 200 টাকা কেজি মাশাল্লাহ। তো দেখেন দর্শক ঈদের পরের দিন কিন্তু বাজারের দাম যে খুব আহমরি বাড়ছে তা কিন্তু নয়, 200 টাকা কেজি, এটা ঈদের আগেও ছিল পরেও। তো মাশাল্লাহ দেখেন। তো আমরা এখন দেখাই ধুন্দুল দেখাই, যে দেখেন বড় ভাই ধুন্দুল নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। তো দেখেন মাশাল্লাহ কত সুন্দর ধুন্দুল। দরদি আসসালামু আলাইকুম, ভালো আছেন না? দরদি কত করে বিক্রি করতেছেন ধুন্দুল? 40 টাকা কেজি। আল্লাহ আকবার। দেখেন দর্শক 40 টাকা কেজি ধুন্দুল। ধুন্দুলের দামটা একটু বাড়ছে, কারণ আমি আরেক বাজারে দেখছিলাম একটু কম। তো সমস্যা নাই, এক এক বাজারে এক এক দাম, এটাই স্বাভাবিক, তাই না? তো যাক মাশাল্লাহ। তো দরদি লেবু নিয়ে আসছে দেখি মাশাল্লাহ। লেবু কত করে হালি বিক্রি করতেছেন? লেবু 20 টাকা হালি। এটা কি কাগজি লেবু অরিজিনালটা না? আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক 20 টাকা হালি অরিজিনাল কাগজি লেবু। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ আচ্ছা, তো এখন আমরা দেখি একটু ব্যাপারীদের কাছে আসি। তো এটা হচ্ছে ইয়া নিয়ে আসে। তো লাউ দেখায় আগে, লাউ দেখায় একটা। তো দরদি লাউ কত করে বিক্রি করতেছেন?
লাউ ভাই 50 যায় 60 যায়।
50-60 এরকম যায় না? আচ্ছা মার্শাল্লাহ। দেখেন দর্শক 50 টাকা বা 60 টাকা এরকম করে দরদি বিক্রি করতেছে। ঠিক আছে, ঠিক আছে দরদি, আল্লাহ হাফেজ। হ্যাঁ তো আমরা এখন দেখাবো তো এই কাঁচামালের কিছু ব্যাপারীদের সাথে একটু কথা বলি, ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম দরদি, ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ। তো আমি একটু আপনাদের এই জিনিসের দামগুলো একটু জিজ্ঞেস করবো, মানে আমাদের দর্শকরা জানতে চায়। তো প্রথম শুরু করি আমরা রসুন দিয়ে। রসুন কত করে কেজি?
রসুন 240 টাকা কেজি।
আচ্ছা 240 টাকা। পেঁয়াজ 80 টাকা কেজি মাশাআল্লাহ। আর বটবটি কত করে বিক্রি করলেন এটি? 40 টাকা। মরিচ 200 টাকা। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, মরিচ 200 টাকা। তো আদা কত করে আদা বিক্রি করতেছেন? আদা
আদা হলে 320 টাকা কেজি।
আচ্ছা 320 টাকা কেজি। দর্শক দেখেন কত সুন্দর ভাইয়ার দোকানটা মাশাআল্লাহ। এটা হচ্ছে কান্টাপাড়া বাজার, তাই না? মাশাআল্লাহ হরিরামপুর কান্টাপাড়া বাজারে কিন্তু অনেক সুন্দর মানে একটা পরিবেশ। এটা একটু মনে হয় পরে মিলে, তাই না? এখন বাজে কয়টা? এখন বাজে 7:45। এটা একটু 7টার পরে 8টার দিকে মিলে। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই বাজারটা একটু পরে মিলে, অন্য সব বাজার কিন্তু আরেকটু সকালে মিলে, কিন্তু এই কান্টাপাড়া কাঁচা বাজারটা একটু পরে মিলে মাশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন অনেকগুলা ব্যাপারী। তো আমি আলুর দামটা দেখাইনি, আলুটা দেখাই। দরদি আসসালামু আলাইকুম, ভালো আছেন দরদি? আলু কত করে বিক্রি করতেছেন দরদি? 60 টাকা। আর লাল কালোটা একই দাম, একই দাম। মাশাআল্লাহ। আমি একটু দাম জিজ্ঞেস করবো, আমি ইউটিউবার দরদি। তো দরদি দেখেন মিষ্টি আলু নিয়ে আসছে মাশাআল্লাহ। তো মিষ্টি আলু কত করে দরদি? 40 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো কিছু উস্তা দেখতে পাচ্ছি, তো উস্তা কত করে বিক্রি করতেছেন? 60 টাকা কেজি। আর বেগুন? বেগুন বেগুন 40 টাকা কেজি। দর্শক দেখেন এই দরদির দোকানটা কিন্তু খুবই সুন্দর, কান্টাপাড়া বাজার একদম একদম মোড়ের ভিতরে দরদির দোকানটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ দরদি। তো দেখেন বাজারটা কিন্তু মোটামুটি বড়ই আছে আলহামদুলিল্লাহ। তো এই দিক থেকে আপনার ওই দিক থেকে গুন্ডা দিয়ে আইসাও এই দিক দিয়ে কিন্তু আপনার এই এগুলা বসে দেখেন। তো অনেক অনেক জিনিস পাওয়া যায় আলহামদুলিল্লাহ। তো দরদির শশাটা একটু দেখি মাশাআল্লাহ। দরদি ভালো আছেন? তো দরদি শশা কত করে বিক্রি করেন? 100 টাকা কেজি। মাশাআল্লাহ। দর্শক ঈদের পরের দিন কিন্তু খুব সুন্দর বাজার লাগছে মাশাআল্লাহ। কান্টাপাড়া এসে আমার খুবই ভালো লাগলো, কারণ আমি একদিন চিন্তা করতেছিলাম কান্টা বাজার বা হরিরামপুরের বাজারে একটা ভিডিও দিব, তো ইনশাআল্লাহ খুব ভালো লাগলো। ঠিক আছে দরদি, আল্লাহ হাফেজ। হ্যাঁ, তো <clears throat> দেখেন দর্শক এখানে কাঁচা বাজারে কিন্তু অনেক সুন্দর কাঁচা বাজার পাবেন, সব কিছু অ্যাভেলেবল আছে আলহামদুলিল্লাহ। এই হরিরামপুর কান্টা বাজার বাজারে আসলে আপনারা অবশ্যই খুব সুন্দর এবং কি ভালো মনোরম পরিবেশ, কারণ দেখেন যাওয়ার জন্য আসার জন্য একদম ফ্রেশলি খুব সুন্দর রাস্তা করে দিয়েছে। আর পান আছে দেখেন, অনেকে পান খান, তো পানও কিন্তু এখানে বিক্রি হয়। তো পান বিড়াও বিক্রি হয়, আবার সিঙ্গেলও বিক্রি হয়। তো আমরা একটু জিজ্ঞেস করি পানের দাম কীরকম। দরদি আসসালামু আলাইকুম, পান কত করে বিক্রি করেন বিড়া?
সর্বশেষ সর্বশেষ 80 টাকা বিড়ে।
হ্যাঁ, 80 টাকা বিড়া। আর সর্ব হাই কত মানে দাম আচ্ছা, 220 টাকা বিড়া।
সর্ব হাই আছে হলো 220 টাকা।
দেখেন দর্শক এই কান্টাপাড়া বাজার আসলে কিন্তু আপনি শুধু কাঁচা বাজার নয়, এবং কি আপনার ঢুকার ডাইন সাইডে কিন্তু এই পানের দোকানও আছে, আপনারা এখানে আসে পানও নিতে পারবেন। দরদি আপনারা পাইকারিও বিক্রি করেন? হ্যাঁ পাইকারি, আচ্ছা আচ্ছা, পাইকারিও বিক্রি করেন। আপনারা যদি আসেন এখানে পাইকারিও নিতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক আজকের কাঁচা বাজারের ভিডিওটা এই পর্যন্ত। আমার পেজটি ফলো করে না থাকলে অবশ্যই ফলো করবেন। আমরা ইনশাল্লাহ নেক্সট আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।